আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররা আও মাররাতাইন। প্রত্যেকটা বছরে আল্লাহ পাক একবার অথবা দুইবার আযাব দেন, কিন্তু আমরা সোজাও হই না, আল্লাহর দিকে ফিরেও আসি না। এই তো আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা হিসাব করেন, দুর্ভিক্ষ আসার আগে অন্যতম করণীয় হলো আলেমদেরকে মুক্ত করে দেন, আলেমদেরকে স্বাধীনতা দিয়ে দেন, আল্লাহর কাছে পুরো জাতি মিলে তওবা করেন। যিনি আমাদেরকে হেফাজত করবেন তিনি কে? পুরা জাতি মিলে তওবা করেন। দুর্ভিক্ষ আসার আগে একটু হিসাব করেন, 2 বছর করোনা ছিল, কি পরিমাণ কষ্ট হয়েছে মানুষের, কিন্তু যার হয়েছে সে টের পাইছে। অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, বিমানের সব যোগাযোগ বন্ধ। আমি নিজে যখন প্রথম দিকে করোনাটা থামছে আল্লাহর ঘরে গেলাম, আমি দূর থেকে তাকায় চিন্তা করলাম, আল্লাহ এত দূর থেকে তোমাকে ডাকা লাগতেছে, সামনে যাওয়া যায় না, মুলতাজামে গিয়ে বুকটা লাগা কান্না করা যায় না। এইরকম আযাব পৃথিবীতে চলে আসছিল। 2 বছর ছিল, মানুষ কি নামাজি হয়ে গেছে? বলেন হয়েছে? এরপরে আসবে দুর্ভিক্ষ, নামাজি হবেন না, তারপরে আসবে খাসফান ওয়া মাসখা, ভূমিধস হবে, এরপরও সোজা হবেন না, ভূমিকম্প হবে একটার পর একটা। আফগানিস্তানে যে ভূমিকম্পটা হয়ে গেল কিছুদিন আগে, এই সমান মাত্রার ভূমিকম্প আমার বাংলাদেশের ঢাকা সিটিতে যদি হতো, পুরা ঢাকা সিটিতে লক্ষ লক্ষ মানুষ শুধু বিল্ডিং এর চাপায় পড়ে মারা যেত, ঠিক কিনা বলে? একটা ভূমিকম্প গত বছর হয়ে গেছিল, ঠিক কোন সময়? ফজরের সময়। কোন সময়? সবাই বলেন কোন সময়? ফজরের নামাজের প্রথম রাকাতে যখন ছিলাম প্রচন্ড কাঁপতেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ পাবনা থেকে আসছি, লম্বা সফর করে মনে হয় ঘুমটুম হয় না, এই জন্য শরীরটা কাঁপতেছে। দেখি না, শরীরের কাঁপাকাঁপি কোনোভাবে থামতেছে না। নামাজের সালাম ফিরানোর পর সবাই বলতেছে বড় একটা ভূমিকম্প হয়ে গেল। আমি চিন্তা করলাম, আল্লাহ তাআলা আজকের এই ভূমিকম্পের মধ্য দিয়ে আপনি যদি ঢাকা সিটির মানুষগুলাকে শেষ করে দিতে, অধিকাংশ মানুষ ঘুমের ঘোরে বেনামাজি তারিকুস সালাত, নামাজ পরিত্যাগকারী হয়ে আপনার আদালতে ওঠা লাগতো। নামাজ পড়ে না এমন লোকের সংখ্যা বেশি হতো। যিনি আমাদেরকে আরেকটা বার সুযোগ দিলেন তিনি কি? আসতেছে আযাব, যে আযাবের নাম হবে মাসখা। আকাশ থেকে পাথর পড়বে, স্ট্রয়েড পড়বে, শুধু পাথর না, মুসাওয়ামা নাম লেখা থাকবে। কোন দেশের উপরে পড়বে, কোন জালেমের উপরে পড়বে, কোন মুনাফিকের উপরে পড়বে, দেশ থেকে দেশান্তর, জায়গা থেকে প্রান্তর, এলাকা থেকে এলাকা নিশ্চিহ্ন হয়ে যাবে। পৃথিবীবাসী পালাবার জায়গা পাবে না। ঠিক কিনা বলো? আমার ভাইরা, রাজুলুন বিফাদলি মাইন ইয়ামনাউ মিনহু ইবনাস সাবিল। এমন সময় আসবে মানুষের কাছে সম্পদ থাকবে, পানি থাকবে, একজন আরেকজনকে ফিরিয়ে দিবে। দুর্ভিক্ষের আগে ভালো করে শোনেন, 45টা দেশের নাম তালিকা করা হলো। বাংলাদেশ আছে এর মধ্যে? বলেন আছে? আছে। দুর্ভিক্ষের কথা এখন বলা হচ্ছে, সবাই বলছে, কিন্তু বহু আলেম বহু আগেই দুর্ভিক্ষের কথা বলেছিল, কিন্তু এই কথাগুলো কেউ কানে দেয় নাই। এখনো দুর্ভিক্ষ থেকে বাঁচার করণীয় আলেমরা বলছে, এটাও আপনারা কানে দিচ্ছেন না। আযাব এসে গেলে করোনা যেই লোকটার হয়েছে সে টের পেয়েছে, কিন্তু যার হয় নাই সে টের পায় নাই। কিন্তু দুর্ভিক্ষটা এত মারাত্মক, করোনা ছিল 2 বছর, দুর্ভিক্ষ আরো বাড়বে, কারণ আমরা সোজা হইনি। ঠিক কিনা বলেন? আর আসতে বলেন। এজন্য ইমামদের সঙ্গে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। আল বারাকা মা আকাবিরিকুম, বরকত যদি পেতে চান ইমামদের সাথে আসেন, মুয়াজ্জিনদের সাথে আসেন। যিনি বরকত দিয়ে দিবেন তিনি কে? আল্লাহর হাবিব বলেন, লাইসা মিন্না, সে আমি নবীর দলভুক্ত হতে পারে নাই। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে আলেমদের হক দিতে জানে না সে লোকটা আমি নবীর দলভুক্ত হতে পারে না। নবীজির দলভুক্ত যদি হতে চান, আলেমদেরকে সম্মান করেন, আলেমদেরকে কথা বলার স্বাধীনতা দেন, ইমামদেরকে কথা বলার স্বাধীনতা দেন, খতিবদেরকে কথা বলার স্বাধীনতা দেন, মাজলুম আলেমদের উপরে সুবিচার করেন, আলেমদের সঙ্গে ভালো ব্যবহার করেন। যিনি বরকত দিবেন, নবীজির শাফাআত পাবেন, যিনি ধন্য বানায় দিবেন তিনি কি? আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররা আও মাররাতাইন, প্রত্যেকটা বছরে আল্লাহ পাক একবার অথবা দুইবার আযাব দেন, কিন্তু আমরা সোজাও হই না, আল্লাহর দিকে ফিরেও আসি না। এই তো আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা হিসাব করেন, দুর্ভিক্ষ আসার আগে অন্যতম করণীয় হলো আলেমদেরকে মুক্ত করে দেন, আলেমদেরকে স্বাধীনতা দিয়ে দেন, আল্লাহর কাছে পুরো জাতি মিলে তওবা করেন। যিনি আমাদেরকে হেফাজত করবেন তিনি কে? পুরা জাতি মিলে তওবা করেন। দুর্ভিক্ষ আসার আগে একটু হিসাব করেন, 2 বছর করোনা ছিল, কি পরিমাণ কষ্ট হয়েছে মানুষের, কিন্তু যার হয়েছে সে টের পাইছে। অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, বিমানের সব যোগাযোগ বন্ধ। আমি নিজে যখন প্রথম দিকে করোনাটা থামছে আল্লাহর ঘরে গেলাম, আমি দূর থেকে তাকায় চিন্তা করলাম, আল্লাহ এত দূর থেকে তোমাকে ডাকা লাগতেছে, সামনে যাওয়া যায় না, মুলতাজামে গিয়ে বুকটা লাগায় কান্না করা যায় না। এইরকম আযাব পৃথিবীতে চলে আসছিল। 2 বছর ছিল, মানুষ কি নামাজি হয়ে গেছে? বলেন হয়েছে? এরপরে আসবে দুর্ভিক্ষ, নামাজি হবেন না, তারপরে আসবে খাসফান ওয়া মাসখা, ভূমিধস হবে, এরপরেও সোজা হবেন না, ভূমিকম্প হবে একটার পর একটা। আফগানিস্তানে যে ভূমিকম্পটা হয়ে গেল কিছুদিন আগে, এই সমান মাত্রার ভূমিকম্প আমার বাংলাদেশের ঢাকা সিটিতে যদি হতো, পুরা ঢাকা সিটিতে লক্ষ লক্ষ মানুষ শুধু বিল্ডিং এর চাপায় পড়ে মারা যেত, ঠিক কিনা বলে? একটা ভূমিকম্প গত বছর হয়ে গেছিল, ঠিক কোন সময়? ফজরের সময়। কোন সময়? সবাই বলেন কোন সময়? ফজরের নামাজের প্রথম রাকাতে যখন ছিলাম প্রচন্ড কাঁপতেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ পাবনা থেকে আসছি, লম্বা সফর করে মনে হয় ঘুমটুম হয় না, এই জন্য শরীরটা কাঁপতেছে। দেখি না, শরীরের কাঁপাকাঁপি কোনোভাবে থামতেছে না। নামাজের সালাম ফিরানোর পর সবাই বলতেছে বড় একটা ভূমিকম্প হয়ে গেল। আমি চিন্তা করলাম, আল্লাহ তাআলা আজকের এই ভূমিকম্পের মধ্য দিয়ে আপনি যদি ঢাকা সিটির মানুষগুলাকে শেষ করে দিতেন, অধিকাংশ মানুষ ঘুমের ঘোরে বেনামাজি তারিকুস সালাত, নামাজ পরিত্যাগকারী হয়ে আপনার আদালতে ওঠা লাগতো, নামাজ পড়ে না এমন লোকের সংখ্যা বেশি হতো। যিনি আমাদেরকে আরেকটা বার সুযোগ দিলেন তিনি কি? আসতেছে আযাব, যে আযাবের নাম হবে মাসখা। আকাশ থেকে পাথর পড়বে, স্ট্রয়েড পড়বে, শুধু পাথর না, মুসাওয়ামা নাম লেখা থাকবে, কোন দেশের উপরে পড়বে, কোন জালেমের উপরে পড়বে, কোন মুনাফিকের উপরে পড়বে। দেশ থেকে দেশান্তর, জায়গা থেকে প্রান্তর, এলাকা থেকে এলাকা নিশ্চিহ্ন হয়ে যাবে, পৃথিবীবাসী পালাবার জায়গা পাবে না। ঠিক কিনা বলো? আমার ভাইরা, রাজুলুন বিফাদলি মাইন ইয়ামনাউ মিনহু ইবনাস সাবিল। এমন সময় আসবে মানুষের কাছে সম্পদ থাকবে, পানি থাকবে, একজন আরেকজনকে ফিরিয়ে দিবে। দুর্ভিক্ষের আগে ভালো করে শোনেন, 45টা দেশের নাম তালিকা করা হলো। বাংলাদেশ আছে এর মধ্যে? বলেন আছে? আছে। দুর্ভিক্ষের কথা এখন বলা হচ্ছে, সবাই বলছে, কিন্তু বহু আলেম বহু আগেই দুর্ভিক্ষের কথা বলেছিল, কিন্তু এই কথাগুলো কেউ কানে দেয় নাই। এখনো দুর্ভিক্ষ থেকে বাঁচার করণীয় আলেমরা বলছে, এটাও আপনারা কানে দিচ্ছেন না। আযাব এসে গেলে, করোনা যেই লোকটার হয়েছে সে টের পেয়েছে, কিন্তু যার হয় নাই সে টের পায় নাই। কিন্তু দুর্ভিক্ষটা এত মারাত্মক, করোনা ছিল 2 বছর, দুর্ভিক্ষ আরো বাড়বে, কারণ আমরা সোজা হইনি। ঠিক কিনা বলেন? আর আসতে বলেন। এই মাহফিলে যারা আমরা বসলাম, তিন তিনটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। সূরাটির নাম হামিম সাজদা, অবতীর্ণ হয়েছে মাক্কাতুল মুকাররমায়। আজকে তিলাওয়াত করেছি তিন তিনটা আয়াত, 19, 20 এবং 21। বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি। 26টা বৎসর ধরে চলমান ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলে এই তিনটা আয়াতকে ঘিরে আজকের মাহফিলে কথা বলবো। যদি শুনে যাই, আমাদের আমলনামা যিনি ভরপুর করে দিবেন সওয়াব দিয়ে, তিনি কে? আল্লাহর হাবিব আবু যরকে ডেকে বলেন, আবু যর শোনো, লা আনতা গুদওয়া ওয়া তাআল্লামা আয়াতান মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা।
মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাত। একটা আয়াত যদি শেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, আল্লাহর হাবিব বলেন, আবু যর শোনো, খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাত, 100 রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, তার চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কি? তাহলে একটু বলেন তো দেখি, তিনটা আয়াতের তাফসীর যদি আজকে শুনে যান, সওয়াব কত? ইমাম সাহেব যদি ভুল করে তাহলে তো মুক্তাদির অবস্থা শেষ। বলেন তো দেখি, তিনটা আয়াত যদি আজকে বুঝে যাওয়ার চেষ্টা করি, সওয়াব কত? দেখেন আয়ুব হুজুরের কয় 300 রাকাত, আপনি একটু কত দেখি কত? মাশাআল্লাহ, একজন লোক বলছে 300 রাকাতের চাইতে বেশি। কে সে দেখি একটু হাতটা উঠান তো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। মানে শ্রোতাদের মধ্যে অনেক ক্যাটাগরি আছে আলহামদুলিল্লাহ। এই উনি আলহামদুলিল্লাহ আজকের মাহফিলে সুর দিয়ে বলি আর টান দিয়ে বলি, উনি বুঝছে কথাটা, সবাই বুঝেন না। একটা আয়াত যদি আজকে বোঝার চেষ্টা করেন, এখান থেকে উঠার আগে 100 না 100-র চাইতে বেশি সওয়াব আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে তিনটা আয়াত বুঝলে কত সওয়াব? 300 না 300-র বেশি? 300-র বেশি। সুবহানাল্লাহ। তবে আমার মতো এইরকম নালায়েক নাফরমান একজন আলোচক আলোচনা করলে সওয়াবের কমতি আল্লাহ তাআলা করবেন না, সওয়াব দিবেন। কিন্তু আজকের এই মাহফিলে আপনাদের ওসিলায় আল্লাহ যেন আমার ভিতরে নূরগুলো দিয়ে দেন, পড়ে না আমিন। এরপরে একই সাহাবী আবু যরকে ডেকে নবীজি আবার বললেন, আবু যর শোনো, লা আনতা গুদুয়া ওয়া তাআল্লামা বাবাম মিনাল ইলম, যদি নতুন কোন একটা জ্ঞান তুমি শেখার চেষ্টা করো, আগে যেটা তুমি জানতা না, এমন নতুন কোন কিছু যদি জানার চেষ্টা করো, খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া আলফ রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, নতুন কোন কিছু জানার কারণে এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। এই মাহফিলে বসে আমার মতো না জানা ব্যক্তি যদি এমন কোন কথা বলে যেটা আপনার জানা ছিল না, এমন একটা কথাও যদি আজকে বাড়ি নিয়ে যেতে পারেন, হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক বান্দার আমলনামায় দিয়ে দিন। সুবহান। তো আমরা এরকম সওয়াবগুলা ইনশাআল্লাহ নিয়ে যাব তো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এইবার মাহফিলটা মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে।
এই মাহফিলে একটা লোকও আমি দেখতেছি না যার মাথায় টুপি নেই। আলহামদুলিল্লাহ দুই একজন থাকলে উনি এখন মাথা নিচের দিকে দিয়ে রাখছে যে হুজুর এই ইমামদের ভিড়ে আমারও টুপিটা পরে আসাই দরকার ছিল, আপনি পরে আসেন নাই, আমি এই জন্য কোনো রাগ করিনি, আমি মাহফিলের গুরুত্বটা বোঝাচ্ছি। এবং এখানে যারাই বসছেন, আল ইমামু দামিন ওয়াল মুআযযিনু মুতামিন, ইমাম হচ্ছে জিম্মাদার আর মুআজ্জিন হচ্ছে আমানতদার। জোরে কোন আল্লাহু আকবার। আতওয়ালুন নাস আনাকান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন মুআজ্জিনের গলাটা সবচাইতে বড় হবে। জোরে কোন আল্লাহু আকবার। এখানে মুয়াজ্জিন সাহেব কে কে আছেন একটু হাত তুলেন তো দেখি। কিও মাত্র একজন আর একজন, দুইজন হাত তুলছে। কে আর মুয়াজ্জিন সাহেবরা কই? ও মাশাআল্লাহ, এই তো একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচ, এবার ঠিক আছে। কারণ মসজিদ তো আর একেবারে 100টা মসজিদ না, যে কয়টা মসজিদ আছে এই মসজিদের মুয়াজ্জিন সাহেবরা যারা আছেন ওনারা সম্মানিত। রসুলের কাছে এসে সাহাবীরা ঈর্ষান্বিত হতেন, বলতেন ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনরা তো আগায় গেল, আমাদের অবস্থা কি? আল্লাহর হাবিব বলতেন কুলু মিসলামা ইয়াকুলুল মুয়াজ্জিন, তুমিও আগানোর জন্য মুয়াজ্জিন যেটা বলে তুমিও বলো, তুমিও আগায় যাবে। জোরে করে আল্লাহু আকবার। ইমামদের দাম কম না বেশি? বলতে পারলেন না তো, কম না বেশি? আমাদের সমাজে ইমাম আর মুয়াজ্জিনদের মোটেও দাম দেওয়া হয় না, কিন্তু ইমামের দাম কত বেশি? আল্লাহর হাবিব বলছেন আমা ইয়াখশাল্লাযী আইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আইয়ুহাউযিলাল্লাহু রাসাহু রাসাল হিমার। ইমামের আগে যে মাথা উঠায় ফেলে, আল্লাহর হাবিব বলছেন আমার ভয় হয় না জানি তার চেহারাটা গাধার মতো হয়ে যায়। ইমামের আগে মাতবাড়ি করবেন না, আমল নষ্ট হবে। ঠিক কিনা বলেন? সবাই তো ঠিকটাও বললেন না। আমি ইমামদের পক্ষে বলতেছি না, আল্লাহ রসুলের হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। ইমামদের পক্ষে বললে আপনারা চিন্তা করতেন হুজুর নিজে বক্তা মানুষ, আর হুজুর নিজেও তো হুজুর, একই ফ্যাক্টরির লোক, এই জন্য হুজুরে হুজুরের পক্ষে বলতেছে না। রসুল বলে গেছেন ইমামদের শান এই কথা। আমাদের ভিতরে ঘাটতি থাকতে পারে, এই ঘাটতিগুলো যদি আজকের এই মাহফিল থেকে পরিশুদ্ধ হয়ে যায়, নিয়তটা যদি মুখলেসের সাথে, ইখলাসের সাথে, লা খিলাসা ইল্লা বিল ইখলাস, একনিষ্ঠ নিয়ত নিয়ে যারা সালাত আদায় করায়, আজান দেয়, দাম কম না বেশি? এজন্য ইমামদের সঙ্গে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। আল বারাকা মা আকাবিরিকুম, বরকত যদি পেতে চান ইমামদের সাথে আসেন, মুয়াজ্জিনদের সাথে আসেন। যিনি বরকত দিয়ে দিবেন তিনি কে? আল্লাহর হাবিব বলেন লাইসা মিন্না, সে আমি নবীর দলভুক্ত হতে পারে নাই। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু যে আলেমদের হক দিতে জানে না, সে লোকটা আমি নবীর দলভুক্ত হতে পারে না। নবীজির দলভুক্ত যদি হতে চান, আলেমদেরকে সম্মান করেন, আলেমদেরকে কথা বলার স্বাধীনতা দেন, ইমামদেরকে কথা বলার স্বাধীনতা দেন, খতিবদেরকে কথা বলার স্বাধীনতা দেন, মাজলুম আলেমদের উপরে সুবিচার করেন, আলেমদের সঙ্গে ভালো ব্যবহার করেন। যিনি বরকত দিবেন, নবীজির শাফাআত পাবেন, যিনি ধন্য বানায় দিবেন তিনি কে? আজকের এই মাহফিলে তিনটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। সূরা হামিম সাজদা থেকে অবতীর্ণ হয়েছে কোথায়? মাশাআল্লাহ। আয়াত আছে কয়টা? আয়াত আছে কয়টা? 54টা। কয়টা? আমরা আজকের মাহফিল আলোচনা করব কয়টা আয়াত? তিনটা আয়াত। যদি একটু শুনে যেতে পারি সব কত? 300-র চাইতে বেশি। নতুন কোন একটা বিষয় যেটা আগে জানতেন না, এমন একটা বিষয় যদি এখান থেকে জেনে যেতে পারেন, সব কত? 1000 রাকাতের চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক বান্দার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এবার আসেন সরাসরি তাফসীরের দিকে আমরা প্রবেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জাহান্নামীদেরকে, আল্লাহর শত্রুদেরকে দলে দলে জাহান্নামের সামনে আল্লাহ হাজির করবেন। জাহান্নামীরা সেদিন আল্লাহর সামনে দলে দলে হাজির হয়ে যাবে। আপন আপন কানগুলো তার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখগুলো তার বিরুদ্ধে সাক্ষী দিবে, চামড়া তার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেদিন কৃত কর্মগুলো আল্লাহ পাকের সামনে ফাঁস হয়ে যাবে। লোকেরা সেদিন প্রশ্ন করবে, ও আমার চামড়া, আজ কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিলে? চামড়া সেদিন জবাব দিবে, আজ আল্লাহ জবান খুলে দিয়েছে। এক এক করে আল্লাহর সামনে সেদিন সাক্ষী শুরু হয়ে যাবে। আল্লাহ পাকের সামনে আমাকে আপনাকে ফিরে যাওয়া লাগবে। আল্লাহর সামনে দাঁড়া জবাব দিতে সম্মুখীন হতে হবে। বুখারীর বর্ণনা এসেছে, মান্নু কিসা হালাক, যাকে আল্লাহ বলবেন পর জবাব দে, ওই লোকটার ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহ যাকে বলবেন পর জবাব দে, লোকটা সেদিন ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ কিন্তু সেদিন কাউকে ছাড়বেন না। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে জবাব দে, আজকে পড়, আজকে বল। গিবালগ্ন ঘাট থেকে আল্লাহ পাক একটা মেমোরি কার্ড বের করবেন। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সুবিন্যস্ত কিতাব সামনে তুলে ধরবেন। আল্লাহ বলবেন, জবাব দে। একটা বার হিসাব করে দেখেন, যেই কানটা নিয়ে আপনি গান শোনেন, মিউজিকের পর মিউজিক শোনেন, যেই চোখটা দিয়ে খারাপ ভিডিও দেখেন, আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ বড় আদর করে চোখটা আপনাকে দিয়েছে। গতকালকে নওগাঁয় মাহফিল করেছি, অন্ধ একজন হাফেজ মাহফিলের দাওয়াত দিয়েছে। অন্ধ হাফেজ তিনি ছাত্রদেরকে হাফেজ বানান, দীর্ঘদিন ধরে খিদমত করে যাচ্ছেন। বলার উদ্দেশ্য হচ্ছে, এই লোকটা কোনোদিন স্বপ্নেও কিছু দেখেন নাই। আমি প্রশ্ন করেছি, হুজুর আপনি কি স্বপ্ন দেখেন? তিনি বললেন, না হুজুর, স্বপ্নেও কিছু দেখি না, স্বপ্নে শুধু আওয়াজটা শুনি। আল্লাহ এত আদর করে আমাদেরকে দেখান, আমাদেরকে শোনান। একটু হিসাব করেন মুসলমান, যেই পরিমাণ খারাপ ভিডিও দেখেছি, আল্লাহ যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ খারাপ ভিডিও দেখলে তোর চোখটা অন্ধ হয়ে যাবে, এই পরিমাণ মিউজিক শুনলে তোর কানটা বধির হয়ে যাবে, এই পরিমাণ মিথ্যা বললে তোর জবান বন্ধ হয়ে যাবে, এই পরিমাণ মিথ্যা বললে তোর হাতটা অবশ হয়ে যাবে, এই পরিমাণ অন্যায় করলে তোর পাটা ল্যাংড়া হয়ে যাবে। আমার মনে হয় অধিকাংশ মানুষ আমরা ল্যাংড়া হয়ে যেতাম, অধিকাংশ মানুষ আমাদের হাত অবশ হয়ে যেত, অধিকাংশ মানুষ আমাদের জবান বন্ধ হয়ে যেত, অধিকাংশ মানুষ বধির হয়ে যেতাম, কানে শুনতাম না, অধিকাংশ মানুষ চোখ দিয়ে দেখতে পেতাম না, অন্ধ হয়ে যেতাম। আল্লাহ কিন্তু আমাদেরকে সুযোগ দিয়েছেন, ইয়াস্তুরনা, বারবার তিনি অন্যায়গুলা ডেকে রাখতেছেন।
বারবার আদর করে ডাকতেছে। সুম্মা ইয়াগফিরু লানা, বারবার আল্লাহ ক্ষমা করে দিচ্ছে। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। আমার আল্লাহ গোলামদেরকে রাত্রি বেলায় ডাকেন আর বলেন, গোলাম আয়, এখন তো রাত হয়ে গেছে, দিনের বেলায় গুনাহ করে ফেলেছিলি, দিনের বেলায় অন্যায় করে ফেলেছিলি, এখন রাত হয়ে গেছে, আমি আল্লাহর কাছে মাফ চা, যিনি তোমার দিনের বেলার গুনাহ রাত্রিকালীন মাফ করে দিবেন তিনি কে? ও আমার ভাইরা, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। আবার দিনের বেলাতে আমার আল্লাহ দরবার খুলে ডাকেন আর বলেন, গোলাম আয়, এখন তো দিন হয়ে গেছে, রাত্রি বেলায় গুনাহ করে ফেলেছিলি, এখন দিন হয়ে গেছে, রাতের গুনাহগুলো থেকে এই দিনের বেলাতে যদি মাফ চাও, যিনি মুহূর্তের ভিতরে বান্দাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, তিনি কে? সে আল্লাহ পাক প্রতিনিয়ত ডাকতেছে শুধু গুনাহ থেকে মাফ করার জন্য। যেই জায়গাতে ছিলাম।